নমস্কার বন্ধুরা, Cooking with Chaitali-তে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পুরীর খাজা। সামনেই রথ আসছে, তাই রথযাত্রা স্পেশালিস্ট খাজা, পুরীর খাজা। এখানে আমি এই কাপের তিন কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিলাম এক চিমটে বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার। আর ময়ানের জন্য আমি দেব সাদা তেল। এখানে আপনারা ঘিও দিতে পারেন। আমি এক চামচ মতো ঘি দেবো। ঘি দিলে এটা খেতে খুব ভালো লাগবে। ময়ানটা আমি খুব ভালো করে মাখিয়ে নেব। ময়দাটা আমার ময়ানের সঙ্গে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। দেখুন খুব সুন্দর দলা পেকে যাচ্ছে, হালকা একটু চাপ দিলেই দলা পেকে যাচ্ছে। ময়ানটা ঠিক এরকম হতে হবে, তাহলে মিষ্টিটাও খুব ভালো হবে খাজাটা। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। আটাটা ময়দাটা আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর আমি একটু সাদা তেল মাখিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। ভালোভাবে তেল মাখানো হয়ে গেছে। এরপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এই কাপে তিন কাপ ময়দা নিয়েছিলাম, এই কাপেরই আমি দু কাপ চিনি দিয়ে দেবো। দু কাপ চিনি দিয়ে দিলাম। এরপর আমি জলটা দিয়ে দেবো। এখানে আমি তিন কাপ জল দেবো।
আমি খুব ভালো করে জলের সঙ্গে চিনিটা গুলিয়ে নেব, দিয়ে একটা চটচটে রস তৈরি করে নেব। রসটা খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। আর আমি এখানে একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম, এতে গন্ধটাও খুব সুন্দর আসবে। রসটা আমার পুরোপুরি হয়েই গেছে, একটা চটচটে চিনির রস। এই যে একটা সরু তার, এইটাতেই রসটা হয়ে যায়, কারণ এটা ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে বসে যাবে। আর আমি রসটা ফোটাবো না, এরপর আমি রসটা বন্ধ করে দেবো গ্যাসটা। আমি যেখানে রসটা তৈরি করে রেখেছি এটা যাতে জমে না যায় খুব তাড়াতাড়ি, সেই জন্য সামান্য একটু লেবুর রস দিয়ে দেবো, পাতিলেবুর রস। আমি এখানে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, এর সঙ্গে আমি ঘি মিশিয়ে নেবো, সাদা তেল মেশালেও হয়। আমি এখানে ঘি মিশিয়ে যে আমার মাখানোটা হয়ে গেছে ময়দার সঙ্গে ঘি, এটা আমি রেখে দেবো। আমি এখানে যে ময়দাটা মাখিয়ে নিয়েছি, এরপর আমি লেচিগুলো কেটে নেব। ময়দাটা খুব সফট হয়েছে। লেচিগুলো আমার কেটে ঘোরানো হয়ে গেছে। এখানে আমার মোট আটটা লেচি হয়েছে। এরপর আমি বেলে নেব। এগুলো আমি ময়দা দিয়ে বেলবো। এটা আমার বেলা হয়ে গেছে, আমি সবগুলোই বেলে নেব। আমার রুটিগুলো সব বেলা হয়ে গেছে। এরপর আমি যে ময়দা আর ঘি দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি, এটা আমি এই ওপরে ওপরে দিয়ে দেবো। আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি এর উপরে আরেকটা রুটি চাপিয়ে দেবো। এরকম করে করে আমি চারটে রুটির লেয়ার বানিয়ে নেব।
আমি তিনটে রুটি দিলাম, এর ওপরে এখনও আমি আর একটা দেব। আমার চারটে রুটি দেওয়া হয়ে গেল। এরপর আমার আমি এখানে চারটে লেয়ার করেছি, চারটে রুটি দিয়ে। এরপর আমি এটা গুটিয়ে নেব। যে আমার খুব সুন্দর রোল হয়ে গেছে। এরপর আমি এগুলো ছুরি করে কেটে নেব। এই যে আমার এগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি এগুলো তুলে রেখে আবার একটা একটা করে বেলে নেব। দেখুন ভেতরের লেয়ারটা, এই যে আমি এগুলো এরপর বেলে নেব। এই যে আমার বেলা হয়ে গেছে। এখানে আমি আবার একটা রুটি নিয়ে নিয়েছি। আমি আগেরটাতে ময়দা আর ঘি একটা মিশ্রণ বানিয়ে, পেস্ট বানিয়ে ওইটাতে দিয়েছিলাম। এইটাতে আমি আরেক ধরনের আপনাদেরকে প্রসেস বলে দিচ্ছি। সাদা তেল, সাদা তেল দিয়ে একটু চারিদিকে বুলিয়ে দেবেন, গোটাটাই খুব ভালোভাবে যেন পড়ে। এরপর ওপর থেকে ময়দা ছড়িয়ে দিতে হবে। এইভাবে দুরকম প্রসেসেই আপনারা তৈরি করতে পারেন। এর ওপরে আমি আর একটা রুটি চাপিয়ে দিচ্ছি। এরকম করে আমি চারটে রুটি লেয়ার তৈরি করে নেব। আমার সব লেয়ারগুলোই হয়ে গেছে।
এরপর আমি ময়দা ছড়িয়ে দেবো। এরপর আমি গুটিয়ে নেব। আমি এখানে চারটে দিয়েছি, আপনারা চাইলে দুটো, তিনটে কি পাঁচটা, ছটা যেমন পারবেন লেয়ারটা দেবেন। এরপর আমি কেটে নেব। এই দেখুন লেয়ারটা খুব সুন্দর এসেছে। এই যে এরপর আমি এগুলো বেলে নেব। এখানে আমি কড়াইয়ে সাদা তেল গরম করে নিচ্ছি। এটা আমি খুব বেশি গরম করিনি, হালকা গরম করেছি, কারণ খুব বেশি গরম করলে মানে ভেতরটা কাঁচা থাকবে আর ওপরটা পুড়ে যাবে। আর এটা একদম লো ফ্লেমে ভাজতে হবে। এরপর আমি এগুলো উল্টিয়ে দেবো। লেয়ারগুলো খুব সুন্দর ছেড়েছে, ফুলেছেও খুব সুন্দর। দেখুন লেয়ারগুলো খুব সুন্দর ছেড়েছে, ফুলেছেও খুব সুন্দর। আর আমার এটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, তার কারণ এই যে বাবলসগুলো ছাড়ছে, এই বাবলসগুলো ছাড়া অনেক কমে গেছে। কমে গেলেই বুঝতে হবে যে এটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এটা একটু সময় নিয়ে একদম লো ফ্লেমে ভাজতে হবে, তা না হলে ভেতরে কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। আবারও আমি তেলে দিয়ে দিলাম। এখানে যে আমি রসটা করে রেখেছি, এরপরে গরমগুলো রসের মধ্যে ফেলে দেবো। এরপর আমি রস থেকে তুলে নেব।
এগুলো আমার রস থেকে তোলা হয়ে গেছে। এগুলো আমি এরপর একটা একটা করে উল্টে দেবো। আমার রথযাত্রা স্পেশাল খাজা তৈরি করা হয়ে গেছে। দেখুন খাজাগুলো খুব সুন্দর হয়েছে, লেয়ারগুলোও খুব সুন্দর ছেড়েছে, আর এটা খুব নরমও হয়েছে, ভেতরে রসটাও খুব সুন্দর ঢুকেছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, এটা খেতে খুব টেস্টি।